হ্যালো,
কোথায় আপনি?
দক্ষিণপাড়া।
আমার একটু বকুলপুর নিয়ে যান না।
আমারে কইতেছেন কেন? বোরহান তো আছেই।
বোরহানের সাথে মিশি বলে রাগ করেন না?
না না, রাগ করুম কেন? কথায় আছে না, আপনি কেমন তা আপনার বন্ধু দেখলে বোঝা যায়।
আমি মানুষকে কখনো ডিসক্রিমিনেট করি না।
ভালো তো ভালো, ইলেকশনে খাড়ায় যান।
টিচ করছেন মনে হয়।
হ, মনটা ভালো নাই, রকেট এমন একটা কাজ করছে।
আমি তো আগেই বলেছি যে রকেট আপনার পেছনে লেগে আছে, তারপরে আপনি এত অসাবধান হলেন কিভাবে? কতটা বোকা আপনি, একবার চিন্তা করেন। আপনি যেখানে আছেন সেখানে থাকেন, আমি আসছি।
2 মিনিটের মধ্যে আসতে পারবেন?
1.5 মিনিট লাগবে। বলেন কি কারণে ডেকেছেন?
এক মিনিট।
And now you're someone new, they can't keep their eyes off you.
বদমাইশটা আবার একই কাম করতেছিল।
আমার বোন মানে লীলাবতী সরকার আপনার ইমেজ নষ্ট করতে চায়। ইনফ্যাক্ট আমাকে গ্রামেও এনেছে সেজন্য, কিন্তু আমি রাজি হইনি। সেজন্য আপার অনেক রাগও আমার উপরে। আমাকে দিয়ে কিছু করাতে পারলো না, তাই রকেটকে আপনার পেছনে লাগিয়ে দিয়েছে।
আপনি বেশি দিন এই গ্রামে থাকেন না, চলে যান।
সেটা এখন আর সম্ভব না, দুলাভাই নাই। আমি চলে গেলে আপা যে একা হয়ে যাবে।
এরপরও আপুর কথা ভাবেন।
ভাবতে হয় কেন পড়েন নাই? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড় মানুষের শোভা পায়?
আচ্ছা শোনেন,
আপনার কথা শোনার আগে আমার ছোট্ট একটা অভিযোগ আছে।
আপনাদের ভিডিওটা দেখার পরে নিগারের সাথে আমার দেখা হয়েছে।
নিগার আমারে বলছে সরি ফর that.
না ঠিক আছে, আসলে আমি একটু শকড হয়েছি। ফর নাথিং মেয়েটা আমাকে শত্রু মনে করে। বাই the way, আপনি নিগারকে বিয়ে করে ফেলুন।
এখন না
এখন বিয়ে না করলে যে ওর অন্য কোথাও বিয়ে হয়ে যাবে।
হলে হয়ে যাক, কিছু করার নাই। দেখলেন তো আমার পিছে শত্রু লাগছে, আমার ব্যক্তিগত ভিডিও চারপাশে ছড়াই ফেলতেছে। এখন আমার মেলা কাম, বিয়া করার সময় এখন আমার নাই।
দুই একদিনের মামলা, বিয়ে করে ফেললেই।
প্লিজ, এক দুদিনে মামলা হইলেও সব কাজ তো আমার একাই করতে হইব। That is the problem.
Okay, এটা আপনার ব্যাপার, তবে আমার হেল্প লাগলে কিন্তু অবশ্যই জানাবেন।
জি।
আপনি মনে হয় এটা বলার জন্য আমাকে ডেকেছিলেন, তাহলে আমি আজকে যাই।
আরে যাবেন কই, চলো আমার বাড়িতে যাই।
আপনাদের বাড়িতে?
হ্যাঁ।
ঠিক আছে, চলেন।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।